আমি সুতপা প্রত্যেক দিন চলে আসি মায়ের ভোগ ঘরে, তাই আজকেও চলে এসেছি। আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। আগে ভোগ দর্শন করুন, দুর্ভোগ কাটবে। তাই চলুন প্রথমে রামকৃষ্ণদেবের ভোগ দিয়ে শুরু করি, চলুন। তাই দেখুন, আমি তো প্রত্যেক দিনই চলে আসি ভোগ ঘরে, আর আপনাদেরকে এটাই দর্শন করার, প্রত্যেক দিন নিত্য ভোগ। তাই এখানে ঠাকুরের আসনে এখানে আসন দেওয়া আছে, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, এই যে ঠাকুরের ভোগ সাড়ে বারোশোর চালের, এই যে পুষ্পান্ন, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চানা মশলা, আমরা চাটনি আর পুষ্পান্ন। এটি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশোর চালের। তা আপনারা অবশ্যই প্রত্যেক দিন দর্শন করুন আর নিজেদের দুর্ভোগ কাটান, সঙ্গে থাকুন। এখানে দেখুন মায়ের ভোগ, মায়ের ভোগ হচ্ছে সাড়ে বাইশের চালের, আদ্যা মায়ের, হ্যাঁ আদ্যা মায়ের ভোগ। আপনারা দেখুন, দর্শন করুন, একই জিনিস, ওখানেও আসন দেওয়া আছে, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের ভোগ। তা আপনারা সকলে দর্শন করুন। এখানে হলো রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগ হচ্ছে সাড়ে বত্রিশের চালের। দেখুন ওখানে দুটি আসন দেওয়া আছে, যেহেতু রাধা কৃষ্ণের ভোগ। ওখানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, তরকারি, এখানে চচ্চড়ি, চানা মশলা, তারপরে আপনার চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে রাধা মাধবের ভোগ সাড়ে বত্রিশের চালের। তা অবশ্যই তাই এটাই ছিল আমার আজকের মানে ইয়ে ভোগের দেখাবার উদ্দেশ্য। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।